বোম্বাই মরিচ বা নাগা মরিচ আমরা সচরাচর সবাই চিনি। এই বোম্বাই মরিচের আচার তো সেই মজা লাগে। বোম্বাই মরিচের আচার ঝাঁঝালো স্বাদের এক অনন্য উপহার, আচার প্রেমীদের জন্য সুখবর। আজ শেয়ার করছি এমন একটি বিশেষ রেসিপি যা আপনার খাবারের টেবিলে নিয়ে আসবে ঝাঁঝালো, মচমচে এবং স্বাদের বিস্ফোরণ। বোম্বাই মরিচের আচার সহজ উপকরণ, সহজ প্রণালী আর দারুণ স্বাদ। চলুন শুরু করি। আমি প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে নিলাম এবং তারপরে কয়েকটি শুকনা মরিচ দিয়ে নিলাম। এরপরে শুকনো মরিচের সাথে পাঁচফোড়ন ভেজে নেব। পাঁচফোড়ন দিয়ে দিলাম। ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও বাসায় খুবই সহজে বানিয়ে নিতে পারবেন এই বোম্বাই মরিচের আচার। কেননা এই বোম্বাই মরিচের আচার গরম ভাতের সাথে এবং খিচুড়ির সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে। পাঁচফোড়নটি ভালোভাবে ভেজে নিয়ে এবার রসুন বাটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার প্রথমে আমি অনেকগুলো রসুন খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এবার সেগুলো দিয়ে দেব। আস্ত রসুনগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়তে হবে। এই পর্যায়ে হলুদ গুঁড়ো দিয়ে দেব। একে একে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে নেব। তারপর আমি তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। তেঁতুলটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। ঠিকভাবে যদি নাড়া না হয় তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এইদিকে আমি কয়েকটি মরিচ আগে থেকেই কেটে রেখেছিলাম, ওইগুলো আগে দিয়ে দিলাম ঝালের জন্য। ঝাল যেন বেশি হয় এই কারণে আমি রসুনের সাথে মরিচগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এই পর্যায়ে এসে চিনি দিয়ে দেব পরিমাণ মতো। যদি আপনি বেশি ঝাল চান তাহলে চিনি একটু কম দিবেন, আবার যদি একটু কম ঝাল চান তাহলে একটু বেশি দিবেন, এই আর কি। এবারে আমি ধুয়ে রাখা মরিচগুলো সব দিয়ে দেব এবং সব কিছুর সাথে মিশিয়ে নেব। ভিনেগার দিয়ে দিতে হবে, তাহলে আচারটি বেশি দিন সংরক্ষণ করা যাবে। অনবরত লাড়তে হবে, না হলে তেঁতুলগুলো দলা পেকে যেতে পারে। মরিচগুলো সেদ্ধ হয়ে গেলে আচারটি কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন আমার আচার কমপ্লিট। আমি একটা বয়ামে রেখে দিলাম। অল্প কিছু উপকরণে আমি বানিয়ে নিলাম বোম্বাই মরিচের আচার।
আপনারাও চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন এই বোম্বাই মরিচের আচার। খিচুড়ির সাথে খেতে আমার কাছে খুবই ভালো লাগে এই বোম্বাই মরিচের আচার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।